তুমি কি কখনো নিজেকে প্রশ্ন করেছ, আমি কি অলস? যেটা করার কথা ছিল সেটা করছি না। সময় যাচ্ছে, কাজ জমছে, কিন্তু শরীর মাথা কিছুই সাড়া দিচ্ছে না। চারিপাশে সবাই যেন দৌড়ে যাচ্ছে সামনে, আর আমি বসে আছি এক অদৃশ্য ভারে আটকে। তখন নিজেকে প্রশ্ন করি, আমি কি অলস, নাকি আমার ভেতরে কিছু একটা কাজ করছে যেটা আমি নিজেও বুঝতে পারছি না? আমার নিজের জীবনের কথাই বলি। অনেক সময় আমি ভাবতাম আমি অলস। প্রোডাক্টিভ লোকদের দেখে হিংসা লাগতো, রাগ হতো নিজের উপর। তারা হয়তো একদিন তিনটা টাস্ক শেষ করে, আমি একটা শুরুও করি নাই। কিন্তু একদিন এক বন্ধু বলল, তুই হয়তো কাজ করিস না, কিন্তু তুই কি একদম থেমে আছিস? আমি বললাম, মানে? সে বলল, তুই চিন্তা করিস, কিছু একটা চাচ্ছিস, তুই ভেতরটা নিয়ে লড়ছিস। তখনই ভাবলাম, অলসতা কি শুধু বাহ্যিক, নাকি এর একটা অন্তর্দ্বন্দ্ব আছে? মনোবিজ্ঞান বলে, অনেক সময় আমরা অলস নই, আমরা ভীত। ব্যর্থতার ভয়, সমালোচনার ভয়, কিংবা নিজেকে প্রমাণ করতে না পারার ভয়, এগুলোর ভারে আমরা বসে থাকি, দেরি করি, পিছিয়ে যাই। দর্শনের দিক থেকে দেখলে এটা এক ধরনের অস্তিত্বের সংকট। বিশিষ্ট জার্মান দার্শনিক জাঁ পল সার্ত্র বলেছিলেন, মানুষ স্বাধীন, কিন্তু সেই স্বাধীনতার দায়ও নিতে হয় মানুষকে। এই দায় নিজের সিদ্ধান্ত, নিজের পথ, নিজের ভবিষ্যৎ। একটাই অনেক সময় আমাদের স্থির করে তোলে। আমরা পিছিয়ে যাই, কিন্তু মন থেকে থেমে থাকে না। মজার বিষয় হলো, সত্যিকারের অলস মানুষ নিজের অলসতা নিয়ে ভাবেও না। তুমি ভাবছ তুমি অলস কিনা, মানে তুমি চিন্তা করছো, মানে তুমি অলস না, তুমি সচেতন। আলবার কেমু বলেছিলেন, মানুষ অর্থহীন পৃথিবীতে অর্থ খোঁজে, এটাই তার বিদ্রোহ। হয়তো তুমি কাজ করছো না কারণ তুমি ভাবছো, এটা আমার কাজ তো, এটা কি সত্যিকার দরকার? তুমি হয়তো প্রশ্ন করছো, আমি কি নিজেকে নিজের মতো করছি, নাকি অন্যদের মতো হওয়ার চেষ্টা করছি? তুমি অলস নয়, তুমি অর্থ খুঁজে চলছ। তাহলে কি করা যায়? প্রথমত, নিজের দায়ে দয়ালু হও।
নিজেকে দোষ না দিয়ে নিজেকে জিজ্ঞাসা করো, আমি কেন পারছি না? দ্বিতীয়ত, কাজকে ছোট অংশে ভাগ করো, একসাথে বিশাল কিছু করতে হবে না, শুরু হোক ছোট এক পদক্ষেপ দিয়ে। তৃতীয়ত, কখনো কখনো অলসতা একটা বার্তা। তোমার শরীর, মন, আত্মা হয়তো কিছু বলতে চায়, তুমি ক্লান্ত, হয়তো তুমি পথ হারিয়েছ। শেষ কথা হলো, যদি তুমি ভাবো তুমি অলস আর সেই ভাবনা তোমাকে খোঁজার পথ ঠেলে দেয়, তাহলে তুমি অলস নও, তুমি একজন অনুসন্ধানী। নিজের উপর বিশ্বাস রাখো। হয়তো তুমি এখনও শুরু করনি, কিন্তু ভাবছো তোমার শুরুটা কেমন হবে, সেটাই তো সবচেয়ে বড় কাজ। এসব দার্শনিক ভিডিও পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। খোদা হাফেজ, ভালো থাকেন।